একটুখানি লাচ্ছা সেমাই অ্যাড করাতে pudding য়ের টেস্টটাই যেন অন্যরকম হয়ে গেল। এই আইডিয়াটা আমি পেয়েছিলাম ফেসবুকেরই কোনো একটা ভিডিও থেকে, এক্স্যাক্টলি কার ভিডিও দেখেছিলাম মনে নেই সেটা। তো যাই হোক, recipe শুরু করে দিই। আমি এখানে দুই কাপ পরিমাণে দুধ জাল করে দেড় কাপ করে নিয়েছি, একটু ঘন করেই নিয়েছি। চাইলে এখানে গুঁড়া দুধ অ্যাড করে আর একটু ঘন করে নিতে পারেন। তারপর হচ্ছে ঠান্ডা করে নেওয়ার পর ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে আমি এখানে চারটা রুম টেম্পারেচারে থাকা ডিম দিয়ে দিলাম। তারপর এক চা চামচ দিয়ে দিলাম হচ্ছে ভ্যানিলা এসেন্স, এক চিমটি লবণ দিলাম। মিষ্টি কিছুতে একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ভালো আসে। এরপর ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি দিয়ে এটাকে ভালো করে ব্লেন্ড করে আমি একটা সাইডে রেখে দিব। এবারে হচ্ছে আমি একটা মোল্ড নিয়ে নিয়েছি, যে মোল্ডের মধ্যে আমি pudding টাকে বসাবো সে মোল্ডের মধ্যে পর্যাপ্ত পরিমাণ চিনি দিয়ে দিলাম, প্রায় দুই থেকে আড়াই টেবিল চামচের মতো চিনি হবে। তারপর অল্প আছে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সুন্দর করে ক্যারামেল তৈরি করে নিলাম। এর মধ্যে আর এক্সট্রা পানি অ্যাড করে ক্যারামেল করার দরকার নাই, অল্প আছে দিলে এমনিতেই হয়ে যায়। আর ক্যারামেলের কালারটা গাঢ় বা হালকা যার যেটা পছন্দ সেভাবে করে নিতে পারেন। এবারে হচ্ছে ম্যাজিক, আমি লাচ্ছা সেমাই তিন মুঠের মতো নিয়েছি, সেটাকে এরকম ট্রেটার উপরে স্প্রেড করে দিচ্ছি ভালোভাবে সমান করে সব দিকে, যেন কোনো দিকে বেশি কোনো দিকে কম এরকম না হয়, যদিও এটা পরে উপরে উঠে যাবে। তো এরপরে যে মিশ্রণটা বানিয়ে রাখলাম ডিম আর দুধের, সেটাকে এভাবে চারপাশ দিয়ে ঢেলে দিতে হবে। তো এভাবে ঢেলে দেওয়া কমপ্লিট হয়ে গেলে একটা চামচের সাহায্যে এটাকে নাড়িয়ে একদম সুন্দর করে সব দিকে সমানভাবে দিতে হবে। আর এই যে ফেনাগুলো দেখছেন, এটা ব্লেন্ড করার সময় একটু ফেনা হয়েছিল, সেটাও আমি এভাবে চারপাশে সুন্দর করে বসিয়ে দিলাম। তো এবারে আরেকটা জিনিস আমি এর মধ্যে অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আমি টুটি ফ্রুটি। বাসায় আমার এটা ছিল এক্সট্রা, যে কারণে আমি এটা দিয়ে দিলাম। চাইলে আপনারা এখানে খেজুর ব্যবহার করতে পারেন, চাইলে কিশমিশ ব্যবহার করতে পারেন, যে কোনো টাইপের বাদাম ব্যবহার করতে পারেন, আপনাদের ইচ্ছা। আমার কাছে এটা ছিল, ভাবলাম এটা কাজে লাগাই, যে কারণে এটাকে একদম একটু বেশি করেই দিলাম যেন শেষ হয়ে যায় তাড়াতাড়ি, অনেকদিন ধরে পড়ে আছে ফ্রিজের মধ্যে। তো যাই হোক, এটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি একটা পাতিল নিয়ে নিয়েছি, তার মধ্যে পানি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এরপরে মোলটাকে এর মধ্যে বসিয়ে দিয়ে একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি। এটার একদম মানে অ্যাকিউরেট একটা ঢাকনা নাই, যে কারণে আমি স্টিলের প্লেটটাই পারফেক্ট মনে হলো যে বাতাস বের হবে না। তো এবারে হচ্ছে এটাকে স্টিম করে নিতে হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। আমি পাক্কা তিরিশ মিনিট পর এটাকে ঢাকনা খুলছি এবং কাঠি দিয়ে চেক করে দেখি একদম পারফেক্ট, একটুও গায়ে লেগে যায় নাই, সুন্দর মতো বেক হয়ে গেছে। তো এবারে হচ্ছে এটাকে একটু হালকা ঠান্ডা করে নিব, নামিয়ে ঠান্ডা করে নেওয়ার পর ফ্রিজে রাখবো দুই ঘন্টার জন্য। তারপর এটাকে আমি মোল্ড আউট করব। দুই ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে দেখলাম, এখন একটু হাত দিয়ে চাপ দিয়ে দেখতেছি যে বেশি শক্ত হয়েছে কিনা, না দেখলাম ঠিক আছে, একদম পারফেক্ট আছে। তো এবারে হচ্ছে একটা ছুরি দিয়ে একদম কর্নারগুলো এরকম আলগা করে নিলাম আমি। আলগা করে নেওয়ার পরে এখন এটা প্লেটের মধ্যে এটাকে ঢেলে নিব। তো এইভাবে চার সাইডটা একটু আলগা করে দিলে দেখা যাবে যে মানে ঢালার সময় আর ভেঙে যাবে না, যদিও সাইড থেকে একটুখানি হালকা আমার ভেঙে গেছিলো, যাই হোক ওটা হচ্ছে ছুরি দিয়ে কাটাটা ভালো হয় নাই। তো প্লেটের মধ্যে এরকম উপর করে নিয়ে ঢেলে দিলাম। মাশাআল্লাহ কি সুন্দর একটা লুক আসছে। আর আমি তো অপেক্ষা করতে পারতেছিলাম না, আমার pudding খুবই পছন্দ। তারপর ছুরি দিয়ে কাটা শুরু করলাম।
দেখলাম যে না, ভেতরে একদম সুন্দরভাবে মানে স্টিম হয়ে গেছে, খুবই পারফেক্টলি হয়েছে। আমি চিন্তাও করি নাই ভালো হবে এতটা লাচ্ছা সেমাই অ্যাড করাতে যে শক্ত শক্ত একটা ভাব হতে পারে, ওটা নিয়ে চিন্তা করতেছিলাম, বাট একদমই ওরকম হয় নাই। খুবই সুন্দর সফট হয়েছে একদম pudding য়ের মতো, বাট একটুখানি এক্সট্রা টেস্ট অ্যাড হয়েছে। ট্রাই করে দেখতে পারেন এভাবে, আমার কাছে খুবই ভালো লাগছে এবং গপ গপ করে আমি সব খেয়ে নিচ্ছিলাম। প্রায় চার পাঁচটা আমি খাইছি একবার সাথেই। আল্লাহ বোঝেন কেন বাড়ে, এই জন্যই বাড়ে। তো যাই হোক, পাঁচটা আমি খেয়ে একদম বাকিগুলো ফ্রিজে রেখে দিলাম। একটু পরপর আমি টুস টুস করে বের করবো আর খাবো। এটা আমার পেটেই যাবে পুরাটা আমি জানি, কারণ এই জিনিস খাওয়ার মতো বাসায় কেউ নাই। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।